Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা হিস্ট্রি অফ ইউরোপ বা ইউরোপের ইতিহাসের উপরে দুটো জায়গা আলোচনা করব, যে কিভাবে ফরাসি সংবিধান সভা জাতীয় সভা হয়েছিল, তৃতীয় সম্প্রদায় সাকুলেত গোষ্ঠী তাদের দাবিগুলোকে পূর্ণ করবে। চারটে ডেট এখানে তুলে নিয়ে আসবো। 1 মের প্রস্তাব তারা যে দেবে রাজা ষোড়শ লুই, সেই জায়গাটা, 5ই মে যে বৈঠকটা বসবে, 17ই জুন তারা সংবিধান সভাকে নিজেদের সভা জাতীয় সভা ঘোষণা করবে, 3 দিন পর টেনিস কোর্টের শপথ নেবে এবং টেনিস কোর্টের শপথগুলো রাজা ষোড়শ লুই 27শে জুন মেনে নেবে। এইগুলো আজকে আলোচনা করব। তাই কীভাবে ফরাসি সংবিধান সভা জাতীয় সভা হয়েছিল, তৃতীয় সম্প্রদায়ের দাবি কীভাবে মেনে নেওয়া হয়েছিল, অ্যাবিসিয়াস, বেইলি, মিরাবু এবং মুডিয়ার যিনি উদ্যোগ নিয়েছে টেনিস কোর্টের শপথের প্রথম, সেই জোসেফ মুডিয়ারের নাম বলবো। এবং এই জায়গাটা আজকে বুঝতে পারো, পরীক্ষায় প্রশ্ন দেওয়ার সম্ভাবনা প্রবল। কবে হয়েছিল সেগুলো তো ভেড়িয়ে দেখতে পাবে, একটু খুঁটিয়ে পড়িয়ে দেবো। কিন্তু মনে রাখতে হবে 2012 সাল, 16 সালের পর এই যে 25, দীর্ঘদিন পর যে পরীক্ষাটা হচ্ছে, এখানে কিন্তু প্রশ্ন, আমার দৃঢ় বিশ্বাস, কিছু প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দেবে, একটু একটু খুঁটিয়ে, একটু সাধারণ থেকে বেরিয়ে, একটু মাঝারি থেকে বেরিয়ে, কিছুটা স্ট্যান্ডার্ড জায়গাগুলো কমন থাকবে, একটু আশপাশটা একটু খুঁটিয়ে পড়িয়ে নেবো, নাহলে কিন্তু মুশকিল হতে পারে। তো আজকে শুরু করছি ক্লাস, প্রত্যেকে কিন্তু ভালো করে শুনবে এবং টপিকগুলো পড়ে এখান থেকে এমসিকিউটা প্র্যাকটিস করে নেবে, খুব ভালো লাগবে। প্রত্যেকে চাপে একদম কনসেপ্টটা ক্লিয়ার করবে, টপিকের ব্যাকগ্রাউন্ডটা একটু জানবে, নাহলে কিন্তু মুশকিল। তো শুরু করছি আজকে 1789 যে ফরাসি বিপ্লব হয়েছিল, সেই 1789 সালে ফরাসি বিপ্লবে দুটো ঘটনা বলবো আজকে। কীভাবে স্টেট জেনারেল অধিবেশনটা বসলো, 5ই মে তারিখে বসবে, ভালো করে মনে রাখবো, 89 সাল, 1789। যদিও রাজা 1 মে তারিখে প্রস্তাব দিয়ে দেয় যে 5ই মে অধিবেশন বসবে, ভালো করে মনে রাখবে। আর টেনিস কোর্টের শপথ, যেটা আমরা 1789 সালের 20শে জুন নিয়ে রাখছি, ভালো করে মনে রাখবে। ছোটো করে মনে রাখবে, এই 1789 সালে ফরাসি বিপ্লবে দুটো ঘটনা আজকে আমরা আলোচনা করব। আমরা সকলে জানি যে স্টেট জেনারেলের যে অধিবেশন, সেটা 175 বছর বন্ধ ছিল। সর্বশেষ কবে বসেছে তাহলে জেনে নেওয়া দরকার। 1614 সালে বসেছিল ফ্রান্সের সেই সংবিধান সভা অধিবেশন, স্টেট জেনারেল অধিবেশন 1614 সালে। 175 বছর পরে এর সঙ্গে 175 ইয়ার্স যোগ করো, দেখো 1789 হয়ে গেছে, বসলো। ভালো করে মনে, এই যে ফ্রান্সের দীর্ঘদিনের মানুষের মধ্যে যে একটা মানে নির্বাচন বলে কোনো জিনিস ছিল না, পার্লামেন্ট একেবারে রাজতন্ত্রে পরিপূর্ণ, জনগণের অধিকার ছিল না, এই যে হওয়ার খবর, এতে আনন্দে উদ্দীপনা দেখা দিল ফ্রান্সের জনগণের মধ্যে। এবং সভা সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল যে ভারতবর্ষের যেমন আমরা দেখলাম প্রথম সাধারণ নির্বাচন যখন হয়, সিনেমা করে প্রচার করা হয়েছিল যে একটা সাধারণ নির্বাচন করা হবে। এবং দেখবে এই যে বললাম 1 মে রাজা ষোড়শ লুই জানাচ্ছে 5ই অধিবেশন বসবে। দেখবে গণপরিষদের প্রথম অধিবেশন 9 ডিসেম্বর বসবে, এটা কিন্তু 1946 সালের 20শে নভেম্বর তারিখে লর্ড ওয়াভেল জানিয়ে দেয়। এই ডেটটা পরীক্ষায় দিয়েছিল যে গণপরিষদের প্রথম অধিবেশন 9 ডিসেম্বর বসেছিল, সবাই জানি। 6 তারিখে গণপরিষদ গড়ে উঠছে, সেটাও আমরা জানি, কিন্তু ওয়াভেল জানিয়েছিল কবে? 20শে নভেম্বর। ঠিক তেমনি 5ই মে অধিবেশনটা বসলো, আমরা সবাই জানি স্টেট জেনারেলের, জানিয়েছিল কবে? 1 মে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লিঙ্কগুলো কিন্তু খেয়াল করবে। হ্যাঁ, ফরাসি বিপ্লব থেকে আমি যে মানে লর্ড ওয়াভেল যে বলছে 20শে নভেম্বর, 9 ডিসেম্বর বসবে, 6তে গণপরিষদ, এই যে লিঙ্কটা, এই যে ওয়েটটা নিজে তৈরি করতে পারলে সাকসেস। ওয়েট তৈরি করতে তোমাকে হবে কিন্তু। যাক, এবারে এই যে অধিবেশনটা বসবে, একটু একটা সিনারিও দিই, ছকটা দিয়ে দিই। এই নির্বাচিত প্রতিনিধির সংখ্যাটা একটু মার্ক করবে তো, 1214 জন। কি ছিল? মাথা পিছু ভোট করলে 97%, অনেক বইয়ে 95% প্লাস ভোট তৃতীয় সম্প্রদায়ের। এরা তো গোয়ারা হেরে যাবে যাজক অভিজাতরা। তিনটে তো শ্রেণী ছিল, আগে ভিডিও দেখেছি, যাজক, অভিজাত এবং তৃতীয় সম্প্রদায়। যাজক অভিজাতরা 5% ম্যাক্সিমাম, এরা গোয়ারা হারবে। সেই কারণে কক্ষ পিছু ভোট করেছিল মাথা পিছু ভোটের পরিবর্তে। কক্ষ পিছু বলতে কি না, তিনটে ভোট দিবে, তৃতীয় সম্প্রদায় একটা পেলো, যাজক অভিজাতরা একটা একটা পেয়ে দুটো ভোট পেয়ে জয়ী হয়ে যেত। এটাই দাবি ছিল তৃতীয় শ্রেণীর যে না, কক্ষ পিছু ভোট নয়, মাথা পিছু ভোট করাতে হবে। এবারে প্রতিনিধির সংখ্যা 1214। প্রথম শ্রেণীতে কারা ছিল? যাজক 308। দ্বিতীয় শ্রেণীতে কারা ছিল? অভিজাত, এই যে বললাম, এদের মধ্যে কত ছিল? 285। 308-এর সঙ্গে যদি আমি 285 যোগ করে দিই, তাহলে 8 5 13, 3 হয় থেকে 1, তাহলে 9, এখানে হলো 593। আর তৃতীয় শ্রেণীর দেখো কত ছিল? দুটো শ্রেণী যোগ করলেও হেরে যাবে, পার্সেন্টেজেও হেরে যাবে, কোনো উপায় তাদের নেই। এই যে ব্যাপারটা, তাই মাথা পিছু ভোটের পরিবর্তে কক্ষ পিছু করে গেছিলো। তাহলে দেখো এখানে 7 আর এখানে 21, তাহলে 28টা ভোটে সর্বদাই জয়ী হবে তৃতীয় সম্প্রদায়। তাহলে নির্বাচনকালে মোট সদস্য কত ছিল? 1214 জন। এর মধ্যে প্রথম শ্রেণী যাজক কত ছিল? 308 জন। দ্বিতীয় শ্রেণী কত ছিল? অভিজাত 285 জন। তৃতীয় শ্রেণী 621। এই সংখ্যাটা কিন্তু মনে রাখবে, ক্যালকুলেশন দিয়ে দিতে পারে এর মধ্যে কোন তথ্যটি সঠিক। যে নির্বাচনকালে মোট প্রতিনিধি 1214 জন, এর মধ্যে যাজক 308, অভিজাত ছিল 285, তৃতীয় সম্প্রদায় ছিল 621 জন। উপরে সব কটি কারেক্ট হতে পারে। বা যাজক অভিজাতদের মোট নির্বাচিত মেম্বারের থেকেও কতজন মেম্বার তৃতীয় সম্প্রদায় এগিয়ে ছিল? 28 জন উত্তর নিয়ে নিতে পারে। তৃতীয় সম্প্রদায়ের মেম্বার কতজন ছিল? 621। এই সংখ্যাটা লাল পেনে মার্ক করে রেখেছি, ভালো করে ক্যাচ করবে কিন্তু। এবারে আসি, এই যে অধিবেশনটা বসবে কোথায়? না ভার্সাই প্রাসাদ। ফ্রান্সে যে ভার্সাই প্রাসাদ একটা আছে, ভার্সাই একটা কিন্তু জার্মানিতে আছে, আর একটা ভার্সাই প্রাসাদ, সেটা একটু গল্প বলে দিই। এই প্রাসাদটা কিন্তু নাম ছিল টুইলারিস প্রাসাদ। কি নাম ছিল? টুইলারিস প্রাসাদ, মনে রাখবে। এই যে ভার্সাইয়ের একটা যে বসলো বড় ভবনে, আমরা কংগ্রেস দেখেছি বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে, 1920 সালের AITUC, All India Trade Union Congress, Bombay Empire Theatre হলে, 1906 মুসলিম লীগ কি দেখেছি আমরা? না ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিল ভবনে। এটা তো অস্বীকার করতে পারবো না আমরা। ঠিক তেমনি এই যে প্রথম অধিবেশনটা বসছে ভার্সাই একটা নামক শিকারি ঘর ছিল, যেটা রাজা ফ্রান্সের চতুর্দশ লুই শিকারের ঘর তৈরি করেছিল, সেখানে রাখা হতো। পরে সেটা টুইলারিস প্রাসাদের নাম হয়েছিল। আর এইখানেই বসেছিল স্টেট জেনারেল বা স্টেট জেনারেলের অধিবেশন, মনে রাখবে এটা। এবং সেখানে নির্বাচন কেন্দ্র করে একটা বিশাল বড় দ্বন্দ্ব দেখা দিল। সেই দ্বন্দ্ব কিন্তু একটা ছোট্ট মোরাল, কি মোরাল? যে প্রত্যেক শ্রেণী কক্ষ পিছু একটি করে ভোট দিত, তিনটে ভোট ছিল, সেটাকে বাতিল করে কক্ষ পিছু ভোটের পরিবর্তে মাথা পিছু ভোট করাতে হবে, এই দাবি নিয়ে কিন্তু হলো। আর এই তৃতীয় সম্প্রদায়ের রাজার যে দীর্ঘদিনের একটা দাবি অস্বীকার করে তৃতীয় সম্প্রদায়ের নেতৃত্বে এগিয়ে এলো কিন্তু অ্যাবেসিয়াস। What is third estate বিখ্যাত বই, সেই অ্যাবেসিয়াসের প্রস্তাব অনুসারে তৃতীয় সম্প্রদায়রা নিজেদেরকে বললেন যে ফ্রান্সের সংবিধান সভা আজ থেকে আমাদের জাতীয় সভা। এরা তাহলে সংবিধান সভাকে জাতীয় সভা কবে ঘোষণা করেছে? 1790-এর 17ই জুন তারিখে। সেখানে দেখতে পেলাম আমরা যে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা তাদের দাবিগুলো কিন্তু আস্তে আস্তে পূরণ করে নিচ্ছে। তাহলে আমরা যেটা পড়লাম, এক কথায় কি পড়লাম? তাহলে 1 মে 1789 তারিখে, 1 মে কি করলো না, রাজা ষোড়শ লুই প্রতিশ্রুতি দিলেন, অ্যানাউন্সমেন্ট করলেন যে স্টেট জেনারেল অধিবেশন বসানো হবে। আর তার 4 দিন পর 5ই মে স্টেট জেনারেল অধিবেশন বসলো। সেখানে মেম্বারের ছকটা আমি আগে দেখে দিয়ে এসেছি। সেখানে বুর্জোয়াদের সঙ্গে অভিজাতদের বা যাজকদের একটা প্রকাশ্যে দ্বন্দ্ব, তৃতীয় সম্প্রদায় একেবারে একটি অনড়, কক্ষ পিছু পরিবর্তে মাথা পিছু ভোট করাতে হবে, এই একটা জায়গা তৈরি হলো। আর 17 জুন তারিখে তারা কি করলো বলে এসেছি, আবারও দেখিয়ে দিচ্ছি, ফ্রান্সের সংবিধান সভাকে নিজেদের জাতীয় সভা বলে করলো। এবং এই যে জাতীয় সভা যে করছে, অনেকগুলো পয়েন্ট ছিল, দুটো কারণ তো দিয়েছি, যে তৃতীয় শ্রেণীর প্রতি প্যারিসের বিপ্লবী জনতার সমর্থন, এই একটা বিষয়, আর যাজক এবং উদারপন্থী অভিজাত সদস্যদের একাংশ কিন্তু তৃতীয় শ্রেণীর সিদ্ধান্তকে সমর্থন করেছিল। যাজকদের এবং উদারপন্থী অভিজাত ছিল, এদেরও দেখছি একটা গোষ্ঠী আস্তে আস্তে করে তৃতীয় শ্রেণীর সিদ্ধান্ত মেনে নিচ্ছে, তাই জাতীয় সভা কিন্তু সমর্থন করলো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার ছোট করে বলি, এই যে জাতীয় সভা যেদিন করছে, অ্যাবেসিয়াসের নেতৃত্ব উদ্যোগ নেওয়া হচ্ছে, সেখানে কারা কারা সমর্থন করলো? অ্যানোরি গ্যাব্রিয়েল রিকোটি, জিন সিলভাইন বেইলি, মিরাবো, এদের মতো মানুষ কিন্তু সমর্থন করেছিল। একটু বলবো যে জাতীয় সভা যেদিন হচ্ছে 17 জুন তারিখে, সেদিন কারা কারা উপস্থিত ছিল জাতীয় পরিষদে? আমি তো দেখলাম যে অ্যাবেসিয়াস উদ্যোক্তা নিলেন, কারা কারা সমর্থন করলেন? জিন সিলভাইন বেইলি নামটা একটু মনে রাখবে, অ্যানোরি গ্যাব্রিয়েল রিকেটি এবং মিরাবো, এরা কিন্তু সবাই অ্যাবেসিয়াসকে সমর্থন করলো। জাতীয় সভা তারা করার পক্ষপাতিত্ব বা তারা সমর্থন করেছিল। জাতীয় পরিষদ উপস্থিত থেকে যাজক অভিজাতদের আভিজাত্য ভেঙে দিয়েছিল, তৃতীয় সম্প্রদায়কে তারা সমর্থন করেছিল। এই নামগুলো মনে রাখবে, জিন সিলভাইন বেইলি, অ্যানোরে গ্যাব্রিয়েল রিকেটি এবং মিরাবো, এবং অ্যাবেসিয়াস উদ্যোগ নিয়েছিলেন। তো যাই হোক, দেখলাম। এবং 1700 20শে জুন তারিখে পরবর্তী ঘটনা ঘটে গেল, জাতীয় সভা ঠিক 3 দিন পরে কি ঘটনাগুলো ঘটে গেল না, ষোড়শ লুই অধিবেশন স্থগিত রাখার সিদ্ধান্ত নিলেন। তৃতীয় মানে সভার প্রতিনিধিরা দেখলো, যে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধি দেখলো সভাকক্ষ বন্ধ, এবং দুই নেতা তখন ঠিক করলেন যে অ্যাবেসিয়াস এবং মিরাবো, যে নামটা বলে এসেছি কিন্তু মনে রাখবে, ভালো করে মনে রাখবে, নামটা বলে এসেছি, এরা দুজনে মিলে জোটবদ্ধ হলো। অ্যাবেসিয়াস এবং মিরাবো দুই ব্যক্তি সাধারণ মানুষকে যে সব ঐক্যবদ্ধ করলো। এবং এই যে টেনিস খেলার মাঠে এরা শপথ নিচ্ছে, এই যেটা আমরা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত, সকলেই জানি, নিকটস্থ টেনিস খেলা আমার শপথ নিয়েছিল। এখানে কিন্তু জোসেফ মুডিয়ার একটা নাম বলবো আমি, জোসেফ মুডিয়ার প্রথম ব্যক্তি ফ্রান্সের যিনি যে কক্ষ বন্ধ বা অধিবেশনে রাজা আমাদেরকে বের করতে পারে, একটা ঘাত প্রতিঘাত, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তাই টেনিস খেলার মাঠে একটা শপথের নিয়ে ঐক্যবদ্ধ হতে হবে, এই পদক্ষেপ প্রথম নিয়েছিল জোসেফ মুডিয়ার। আবার বলবো, জোসেফ মুডিয়ার প্রথম টেনিস কোর্টের ধারণাটা এনেছিলেন। তাদের ধারণার উপর ডিপেন্ড করেই প্রথম কিন্তু অ্যাবেসিয়াস এবং মিরাবো টেনিস খেলার মাঠে শপথ নিয়েছিলেন। মনে রাখবে এটা, জোসেফ মুডিয়ার। এবং আমরা দেখলাম টেনিস কোর্টের শপথের ঠিক 3 দিন পর 23শে জুন তারিখে রাজা ষোড়শ লুই একটি রাজকীয় অধিবেশন ডেকে কি বললেন? ভালো করে মনে রাখবে যে তৃতীয় শ্রেণীর সব ধরনের কাজ বেআইনি, তৃতীয় শ্রেণীর যা যা কাজ সব বেআইনি। 20শে জুন শপথ, 23শে জুন তারিখে কিন্তু দেখবো আমরা সব বেআইনি বলে ঘোষণা করবে। আর রাজার যে প্রাসাদের নাম তোমরা জানো, টুইলারিস প্রাসাদ। এবং 27শে জুন, এই ডেটটা মনে রাখবে, 20শে জুন টেনিস কোর্টের শপথ, 23 তারিখে সমস্ত বেআইনি ঘোষণা করলো তৃতীয় সম্প্রদায়ের কাজকে। আর 27শে জুন কি করলো? মাথা পিছু ভোটের দাবি এবং তিন শ্রেণী একত্র অধিবেশন মেনে নিতে বাধ্য হলো চাপে পড়ে। তাই 20শে জুন, 23শে জুন, 27শে জুন ডেটগুলো মনে রাখবে। 20শে জুন টেনিস কোর্টের শপথ, 23শে জুন রাজকীয় অধিবেশন যে ডেকেছিল তৃতীয় শ্রেণীর মানুষেরা, সেখানে মানে বেআইনি ঘোষণা করলেন। 27শে জুন রাজা চাপে পড়ে মাথা পিছু ভোট কিন্তু মেনে নেওয়া হয়েছিল, যেটা কিন্তু আমরা বলছি বুর্জোয়া বিপ্লব। কি বলছি? বুর্জোয়া বিপ্লব। যাই হোক, এই যে টেনিস কোর্টের শপথ নেওয়া হচ্ছে, 175 বছর পর অধিবেশন বসছে, ভালো করে মনে রাখবে, যেটা ষোড়শ লুই অর্থ সংকটে মুক্তি পেতে এই জাতীয় মহাসভা, যেটাকে বলছি আমরা স্টেট জেনারেল, এটা কিন্তু প্রথম কনসেপ্টটা কে এনেছিল? Philip the fair. কবে এনেছিল? 1302 সালে প্রথম স্টেট জেনারেল প্রতিষ্ঠা করছে ফ্রান্সে। ফ্রান্সে স্টেট জেনারেল যেটা 175 বন্ধ ছিল, 175 ইয়ার্স, সেটা প্রতিষ্ঠা করেছে 1302 সালে ফিলিপ the fair. ভালো করে মনে রাখবেন, 1702-এ ষোড়শ লুইয়ের আমলে যে স্টেট জেনারেল কি অধিবেশনকে ঘিরে কিন্তু তুমুল হট্টগোল বেঁধেছিল, ভালো করে মনে রাখবে। তো যাই হোক, এইভাবে ঘটনাটা আমরা এগোলো। এবং যেটা বলতে চাইছিলাম, টেনিস কোর্টের শপথ অনুষ্ঠানে কিন্তু প্রথম দেখো বেইলি সভাপতিত্ব নিয়েছে, এটা অস্বীকার করা নাই। অ্যাবেসিয়াস মিরাবো প্রথম তারা ঐকান্তিকভাবে জোটবদ্ধ করেছিল। তাহলে এখানে বলবো অ্যাবেসিয়াস এবং মিরাবো, ভালো করে মনে রাখবে, অ্যাবেসিয়াস এবং মিরাবো এই দুজন কিন্তু মানুষ প্রথম আমরা দেখলাম, অ্যাবেসিয়াস এবং মিরাবো এরা দুজন দেখলাম প্রথম জোটবদ্ধ হলো। কিন্তু অধিবেশনটা বসছে বেইলি সভাপতিত্বে, প্রথম পদক্ষেপটা নিচ্ছিল টেনিস কোর্টের শপথের প্রথম উদ্যোগটা কিন্তু জোসেফ মুডিয়ার। আবারও বলবো, 1789-এর 20শে জুন টেনিস খেলার মাঠে উদ্যোগটা, শপথের প্রথম পদক্ষেপটা জোসেফ মুডিয়ার নেয়। টেনিস কোর্টের শপথ নেওয়া হচ্ছে বেইলি সভাপতিত্বে।
কিন্তু টেনিস কোর্টের মাঠে সকলকে জোটবদ্ধ করেছিল অ্যাবেসিয়াস এবং মিরাবো। এবার ছোট্ট করে বলি, এই টেনিস কোর্টের শপথ যে নেওয়া হয় সেদিনে থার্ড এস্টেট বা তৃতীয় সম্প্রদায়ের মধ্যে 577, আর একবার বলবো 577 মেম্বার যোগ দিয়েছিল। এর মধ্যে 576 জন সদস্য সেই টেনিস কোর্টের শপথ দলিলে তারা সই করেছিল বা প্রথম সই করেছিলেন, শপথ নিয়েছিল বেইলি, নামটা মনে রাখবে, যিনি সভাপতি হয়েছিলেন। আর 577 জনের মধ্যে 576 জন শপথ বাক্য করেন। তাহলে যে নেননি তার নাম কি? না জোসেফ মার্টিন ডাউচ। আরেকবার বলবো কি নাম? Joseph Martin Douch. আরেকবার, তাহলে কি মানে টেনিস কোর্টের শপথ অনুষ্ঠানে কতজন প্রতিনিধি ছিলেন? 577। শপথ নিয়েছে কতজন? 576 জন। প্রথম শপথ কে নেন? সভাপতি বেইলি। কে শপথ নেননি? Joseph Martin Douch. তাহলে কোনো টেনিস কোর্টের শপথ উদ্যোগ প্রথম কে নিয়েছিল? জোসেফ মনিয়ার। কে সভাপতিত্ব করেছিল? বেইলি। কাদের নেতৃত্বে তৃতীয় সম্প্রদায় ঐক্যবদ্ধ হয়েছিল? অ্যাবিসিএস এবং মিরাবো। এইগুলো কিন্তু ভালো করে মনে রাখবে, এটা কিন্তু মুশকিলে পড়ে যাবে। এবং তোমরা দেখতেই পাচ্ছ মিরাবোর ইতিহাস বলেছি, টেনিস কোর্টের শপথের ইতিহাস, কারা কারা যোগ দিয়েছে তৃতীয় সম্প্রদায়, পরিষ্কার কিন্তু বলেছি। এবার ছোট করে একটু দেখো, প্রথমের দিকে যদি আমরা যাই, এই যে তৃতীয় সম্প্রদায়ের যে প্রতিনিধিরা ছিলেন, এখানে দেখো একটা গ্র্যান্ট অ্যান্ড টেম্পার বলে একটা বিখ্যাত উক্তি রয়েছে। কি বলেছে গ্র্যান্ট অ্যান্ড টেম্পারলি? আরেকটু নামাও, দেখতে পাবে তোমরা। হ্যাঁ, আরেকটু নামাও। এই দেখো এখানে কি বলেছে, এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট। কি বলেছে? ফরাসি বিপ্লবের ক্ষুদ্র রূপ। কি কোনটাকে বলেছে? এই যে নিম্ন যাজক উদারপন্থী অভিজাত সদস্যরা তৃতীয় সম্প্রদায় সমর্থন করলো। তা তৃতীয় সম্প্রদায়রা 17 জুন তারিখে কি বলছে? ফ্রান্সের যে সংবিধান সভাকে জাতীয় সভা বললো, এবং জাতীয় সভা তৃতীয় সম্প্রদায়ের মানুষের যে একটা ঐকান্তিক উদ্যোগ তা তো ছিলই, নিম্ন যাজক উদারপন্থীরাও সেখানে জোর দিয়েছে। এই ঘটনাটাকে ঐতিহাসিক বলছে গ্র্যান্ড টেম্পারলি। কি বলেছে? গ্র্যান্ড ও টেম্পারলি। কি বলেছে? ফরাসি বিপ্লবের ক্ষুদ্র রূপ। আবারও বলবো, নিচের কোন ঘটনাটি ফরাসি বিপ্লবের ক্ষুদ্র রূপ? না তৃতীয় সম্প্রদায় 17 জুন তারিখে 1789 সালে যে জাতীয় সভা বলছে সেটাকেই গ্র্যান্ড টেম্পোরারি বলছে ফরাসি বিপ্লবের ক্ষুদ্র রূপ। খুব ভালো করে জায়গাটা দেখবে, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। পুরাতনতন্ত্রকে যে ভেঙে ফরাসি সংবিধান বসছে, কোথায় কোন ডেটাগুলো কিন্তু প্রত্যেকে মনে রাখবে। এবং এই যে 577 জন যোগ দিয়েছিল, 576 জন সেখানে শপথ নিচ্ছে বেইলি প্রথম, যে যোগ দেয়নি। এই নামগুলো কিন্তু ভালো করে তোমরা প্রত্যেকে মনে রাখবে। কারণ আমি একটা প্রশ্ন পেয়েছিলাম যে ভারতবর্ষের যে মূল সংবিধান 251 পাতার, সেখানে স্বাক্ষর করেছে 308 জন ব্যক্তি, দুটো করে সই, একটা ইংরেজি একটা হিন্দিতে। প্রথম স্বাক্ষর করেছিল সভাপতি রাজেন্দ্র প্রসাদ, আর সর্বশেষ স্বাক্ষর করেছিল ফিরোজ গান্ধী। এখানেও দিতে পারে যে টেনিস কোর্টের শপথ অনুষ্ঠানে মোট কতজন যোগ দিয়েছিল সদস্য? 577। দেখো মেম্বারটা দিয়েছি আমি, আর দেখো পরিষ্কার দিয়ে দিয়েছি এখানে।
আর কতজন স্বাক্ষর করে? 576 জন। প্রথম সই করেছে, শপথ নিয়েছে কে? বেইলি। কে নেননি? জোসেফ মার্টিন ডাউচ। এটা কিন্তু খেয়াল করে রাখবে। তো এইগুলো অনেক বললাম, এই মুডিয়ারের নামগুলো বা নিকোটি, এই নামগুলো খুব কম বইয়ে পাওয়া যায়। আপনারা একটু ভালো করে পড়বেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আর এইরূপ তোমরা তথ্য পেতে অবশ্যই নতুন যে বইটা রিলিজ হয়েছে, ইউটিউব ভিডিও দেখে নিবে, প্রচুর চ্যানেলে ভিউ করেছে, আমিও রিভিউ দিয়েছি, ওইটা পড়বে, মানে মিরাকেল বই, না পড়লে বুঝতে পারবে না। আর এই বইটা আবারও বলছি, সিলেবাস ধরে জুন জুলাই দুটো মাস তোমরা যে টপিকগুলো আছে বীভৎস করে পড়ে নেবেন। হরপ্পা, জৈন, বৌদ্ধ, মৌর্য, টোটাল সিলেবাস, খলজি, মুঘল যুগ যেগুলো রয়েছে আমাদের, পুরো পার্টটা ভালো করে দেখবেন, মডার্ন পার্টটা বীভৎস করে দেখবেন। আর এই বইটা আমি আবারও বলছি, 10টা বইকে বিট করে দিবে একটা বই, কারণ এই বই যে এমসিকিউ রয়েছে এবং এই বইয়ে যে গভর্নমেন্ট প্রশ্ন অধ্যায় ভিত্তিক রয়েছে, আপনার জীবন গড়ে দিতে পারে। কিন্তু আবারও বলছি, এই বইটা সকল ছাত্রছাত্রী পড়ছে, শিক্ষকরাও পড়ছেন, এই বইটার উপর ডিপেন্ড করে বহু প্রতিষ্ঠান চলছে, আপনারা পড়বেন। আর এই বইটাও কিন্তু বীভৎস নেটসেটের প্রশ্ন রয়েছে কিন্তু, এবং প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখবেন, প্রচুর হেল্প পেয়ে যেতে পারেন, আহামরি কিছু নয়। আর তোমাদের জন্য অনলাইনে ক্লাস চলছে, মমরায় 5ই জুন থেকে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট শুরু করেছে এবং তোমাদের একটা করে 1 ঘন্টা ধরে মক টেস্ট শুরু হবে জুলাই মাস থেকে। তাই ক্লাস শুরু হয়ে গেছে, নতুন ব্যাচে চলে আসুন, যেখানে চ্যাপ্টার ওয়াইজ পুরো মক টেস্ট চলছে এবং জুলাই মাস থেকে একটা চ্যাপ্টার ওয়াইজ এবং একটা 1 ঘন্টা ঘড়ি ধরে 60 মিনিট ওএমআর শিটে সেখানে 10 অ্যানালিসিস করার জন্য চারটে পার্টে প্রাচীন 15, মুঘল মধ্যযুগ 15, আধুনিক 15 এবং ইউরোপ 15, পুরো চারটে পার্টে 15টা কোশ্চেন দিয়ে 1 ঘন্টা পরীক্ষা নিয়ে শুরু হচ্ছে ওএমআর শিটে। আপনি চলে আসুন পশ্চিমবঙ্গের সেরা ক্লাস করার জন্য। মনে রাখবেন, প্রতিদিন যে ক্লাস, যে স্টাডি মেটেরিয়াল বা মক টেস্টগুলো দেওয়া হয়, আপনার কিন্তু অনেকটা পাতে হতে পারে। তাই প্রত্যেকেরই মস্তিষ্কে মরিচা কম বেশি পড়ে গেছে। যদি আপনি চকচকে করতে চান এবং সত্যি কথা বলতে বেঙ্গল সেরা ক্লাস বা নোটস কাকে বলে, এবং প্রত্যেকটা নোটসের পেছনে আমরা সমস্ত চ্যাপ্টার এমসিকিউ সাজিয়ে দিচ্ছি এবং স্কুল সার্ভিস কমিশনের প্রশ্নগুলোকে মান্যতা দিয়ে কিন্তু করেছি। আপনারা আসতে পারেন ইমিডিয়েট এই নাম্বারে যোগাযোগ করে। পশ্চিমবঙ্গের সেরা ক্লাস দেখা হচ্ছে, আপনি পশ্চিমবঙ্গের সমস্ত ইউনিভার্সিটির সমস্ত জেলার ছেলেমেয়েরা পড়ছে, আপনি।